শহরের নামাবাজার এলাকার কাঞ্চনপুর এলাকা চলছে অস্বাস্থ্যকর পরিবেশে সন্দেশ তৈরি। শিশুদের যে খাদ্য আমরা সন্দেশ হিসেবে খাইয়ে থাকি, সেই অস্বাস্থ্যকর পরিবেশে কিন্তু এই সন্দেশ তৈরি করছেন। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে কীভাবে এই সন্দেশগুলো তৈরি করা হচ্ছেন এবং কি দিয়ে তারা এই সন্দেশগুলো তৈরি করছেন। সাভার উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডে অস্বাস্থ্যকর ও ঝুঁকিপূর্ণ পরিবেশে শিশুদের জন্য মজাদার খাদ্য সন্দেশ তৈরি করার অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসি ও পচা মিষ্টির শিরা ব্যবহার করে এসব সন্দেশ প্রস্তুত করা হচ্ছে, যা শিশুদের জন্য মারাত্মক হুমকি। অভিযোগ রয়েছে, সংশ্লিষ্ট কারখানা কর্তৃপক্ষ দাবি করলেও বাস্তবে দুধ, চিনি, নারকেল, এলাচি ও দারচিনির পরিবর্তে নিম্নমানের ও বাসি উপকরণ ব্যবহার করা হচ্ছে। এসব সন্দেশে বাজারজাত করা হচ্ছে হালুয়া বরফি সন্দেশ নামে, যা শিশুদের মধ্যে বেশ জনপ্রিয়। আবর্জনার যে সন্দেশ, এবং আমরা আরেকটু দেখাই, এখান যে দেখতে পাচ্ছেন এই যে ভাঙা যে সন্দেশগুলো রয়েছেন, সেই সন্দেশগুলো দিয়ে কিন্তু আবার পুনরায় তারা এগুলো কিন্তু জাল দিচ্ছেন। জাল দিয়ে কিছু নতুন যে সন্দেশ রয়েছেন তাদের সাথে কিন্তু মিক্স করছেন। এবং আমি যদি দেখাই, এখানে দেখছেন এখানে কিন্তু নোংরা নোংরা কিন্তু রয়েছেন, এই যে ময়লা আবর্জনাও কিন্তু এখানে রয়েছে। এগুলো কিন্তু পুনরায় তারা এই যে আমাদের এখানে যে চুলা রয়েছে কারিগররা কিন্তু এগুলো কিন্তু এখানে আবার মিক্স করে কিন্তু এই সন্দেশগুলো তৈরি হচ্ছেন। স্থানীয়রা জানান, কাঞ্চনপুর এলাকার এক নং ওয়ার্ডে অবস্থিত এসব কারখানায় উৎপাদিত সন্দেশের মোড়কে মানিকগঞ্জের ঠিকানা লেখা রয়েছে, যা ভোক্তাদের সঙ্গে প্রতারণার শামিল বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, সুমনের এক নং মজাদার সন্দেশ এবং সাবিনা ইয়াসমিন মুখরোচ মুখরোচক হালুয়া বরফি নামে দুটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান কোনো ধরনের সরকারি অনুমোদন বা লাইসেন্স ছাড়াই বাসাবাড়ির ভেতরে ভাড়া নিয়ে কারখানা চালাচ্ছে। সেখানে নেই স্বাস্থ্যসম্মত পরিবেশ, নেই মান নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। এছাড়াও অভিযোগ রয়েছে, কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই এসব খাদ্যের উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ বসানো হয়েছে।
ঝর্ণা, তাও দুই বছর।
দুই বছর শুধু সন্দেশ আইটেমই।
সন্দেশি। হ্যাঁ, লাগে খালি মিষ্টির শিরা আর এই সুজি আটা।
মিষ্টির শিরাটা আপনারা সংগ্রহ করেন কই থেকে?
মিষ্টির ঘর থেকে আনি, ভালো শিরাই আনি আর কি, মিষ্টিটা সরায় শিরাটি আনি। মনে করেন বিভিন্ন জায়গায় থেকে আনে, ঢাকা থেকে আনে, এই বাজার রুটে স্থান থেকে আনে। কারখানার কোনো নাম নাই, এইটা চলে এই সুমন কারখানা। আমরা জানি কয়দিন আগে অনুমতি নেওয়া হয়েছে।
অনুমতি নেওয়া হয়েছে।
হ্যাঁ।
এই যে অস্বাস্থ্যকর পরিবেশে যেগুলো তৈরি হচ্ছে, এগুলো কি দেখে কি তারা অনুমোদন দিছে?
হ্যাঁ, দেখে দিছে। এই আমি টামি যা দেখতেছেন এগুলো আমরা বেশিরভাগ এই দেখেন পুরাই ফেলাইতেছি, আমরা অন্য কিছু করি না ভাই। ওটা তো লেখা হয় নাই কিছুদিনের মধ্যে।
না, অনুমোদন থাকলে তো অবশ্যই পরে বাংলাদেশে
হ্যাঁ, চার মাস পরে যা দেয়, ওই যে কতজনে কয় আমরা এদিক থেকে পাইকারে বলে এদিক থেকে দিয়া দিব। আর এমনি ডেট দিই, ডেট আলা মাল তো আছে দেখাই। মনে করেন পাইকারি কতজনের চায়, আপনার কাছে যদি আমি বিক্রি করি, হ্যাঁ, আর আপনি যেমনি চাইবেন তাড়াতাড়ি থেকে সেভাবেই দিতে হইব।
এ বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মালিক সুমন ও ফজলুল করিমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে এ বিষয়ে তারা কোনো কথা বলতে রাজি হননি।